যে সকল ব্যক্তি নিজেদের প্রভু যিশুতে বিশ্বাসী হিসাবে দাবি করে কিন্তু প্রভু যিশু যে অনন্তকালীন সুরক্ষা দিয়েছেন এইটাই বিশ্বাস করে না, তারা কিন্তু প্রভু যিশুতে বিশ্বাসও করে না। তারা দাবি করতে পারে তারা বিশ্বাসী, কিন্তু শাস্ত্র অনুযায়ী বা ঈশ্বরের বাক্য অনুযায়ী তাদের ওই বিশ্বাসটা সঠিক না। অনন্তকালীন সুরক্ষা বিষয়টা কি? যে যে কোনো ব্যক্তি বিশ্বাস করে যে যীশু খ্রিস্টই একমাত্র মুক্তিদাতা, তিনি আমাদের আত্মার মুক্তি পাওয়া এবং স্বর্গে উপস্থিত হওয়ার জন্য সমস্ত কিছু করেছেন এবং তার উপরে বিশ্বাস করেই আমি স্বর্গে উপস্থিত হব, এই বিশ্বাসটা যারা করে তারা আত্মার মুক্তি প্রাপ্ত হয় এবং তারা কখনো বিনষ্ট হয়ে যাবে না বা তারা স্বর্গে উপস্থিত হবেই। এটা হচ্ছে অনন্তকালীন সুরক্ষা, অর্থাৎ তারা চিরকালের মতো ঈশ্বরের হাতের মধ্যে সুরক্ষিত। কিন্তু অনেকেই প্রভু যিশুতে বিশ্বাসী হিসেবে দাবি করে, কিন্তু এটা বিশ্বাস করে না যে তারা চিরকালের মতো সুরক্ষিত। তারা মনে করে যে চিরকালের মতো সুরক্ষা বিষয়টা নেই, প্রভু যিশুতে বিশ্বাস করেছি কিন্তু আলটিমেটলি ঈশ্বরের কাছে উপস্থিত হওয়ার জন্য বা স্বর্গে উপস্থিত হওয়ার জন্য সেটা আমি কিভাবে কি করতে পেরেছি এটার উপরে নির্ভর করে, শুধুমাত্র যে প্রভু যিশুর উপরে বিশ্বাসী যথেষ্ট তা তারা বিশ্বাস করে না। এবং এই ভুল বিশ্বাসের কারণে তারা কিন্তু পরিত্রাণ প্রাপ্ত হয়নি এবং এই ভুল বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করলে তারা পরিত্রাণ না পেয়ে মারা গেল এবং তারা ঈশ্বরের কাছে উপস্থিত হবে না তাদের ভুল বিশ্বাসের কারণে। অর্থাৎ অনন্তকালীন সুরক্ষায় বিশ্বাস করা আমাদের প্রয়োজন। যে সকল ব্যক্তি এমনভাবে বিশ্বাস করে যে যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস স্থাপনই স্বর্গে উপস্থিত হওয়ার জন্য যথেষ্ট না, সেখানে আমাদের প্রচেষ্টার প্রয়োজন, তাহলে তারা স্বর্গে উপস্থিত হওয়ার জন্য শুধুমাত্র প্রভু যিশুর উপরেই নির্ভর করছে তা না, তারা নিজ প্রচেষ্টার উপরেও নির্ভর করছে। অর্থাৎ যীশু খ্রিস্ট যতটা অনুগ্রহ দিয়েছে ততটা অনুগ্রহই যে যথেষ্ট স্বর্গে উপস্থিত হওয়ার জন্য তারা তা বিশ্বাস করছে না, বরং তার সাথে সাথে নিজের কিছু প্রচেষ্টার প্রয়োজন এইটার উপরে তারা নির্ভর রাখছে। অর্থাৎ তারা কিছুটা কিছুটা নির্ভরতা প্রভু যিশুর উপর রাখছে, কিছুটা নির্ভরতা নিজের উপরে রাখছে এবং এভাবেই তারা যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসাবে আর মানছে না। তারা যীশু খ্রিস্টের সাথে নিজের প্রচেষ্টাকে সমান পর্যায়ে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু বাইবেল বলে প্রভু যিশুকে একমাত্র মুক্তিদাতা মানতে হবে, অর্থাৎ তিনি প্রত্যেকটা পাপী মানুষের জন্য যা করে দিয়েছেন সেই বিষয়টি একটি পাপী মানুষকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এবং যে বিশ্বাস করে যে যীশু খ্রিস্ট আমার জন্য যা করেছেন সেইটুকু যথেষ্ট, তাকে বিশ্বাস করে আমি যে অনুগ্রহ পাই সেইটা যথেষ্ট স্বর্গে উপস্থিত হওয়ার জন্য এবং সেখানে চিরকাল কাটানোর জন্য, সেই ব্যক্তি যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মনে করে। যারা মনে করে প্রভু যিশুতে বিশ্বাস করে মানুষ অনন্তকালীনভাবে সুরক্ষিত তা না, এটা নিজের প্রচেষ্টার উপরে নির্ভর করে, তারা কিন্তু যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মানছে না। তারা স্বর্গে উপস্থিত হওয়ার পিছনে প্রভু যিশুর অনুগ্রহের সাথে সাথে নিজের প্রচেষ্টার উপরে নির্ভর করে বসে আছে। তাদের বিশ্বাস শুধুমাত্র যিশুর উপরে না, প্রভু যিশুর উপরে পুরোপুরি বিশ্বাস না, তার নিজের উপরেও সে বিশ্বাস রেখেছে। এইভাবে সে যে প্রধান বিষয় যে বিশ্বাস, সেই বিশ্বাসেই সে ভুল করছে। অর্থাৎ আমাদের বিশ্বাস করতে হবে সর্বশক্তিমান ঈশ্বর আমার জন্য যা করেছেন, অর্থাৎ প্রভু যিশু তিনি যা করেছেন তাকে বিশ্বাস করে আমি যা অনুগ্রহ পাই সেই অনুগ্রহ আমার পরিত্রাণ পাওয়া, পরিত্রাণ আমার মধ্যে থেকে যাওয়া এবং স্বর্গে উপস্থিত হওয়ার জন্য যথেষ্ট।
এই বিশ্বাসটা আমাদের করতে হবে। যে প্রভু যিশুর উপরে সম্পূর্ণ নির্ভর করে বা বিশ্বাস করে সেই পরিত্রাণ প্রাপ্ত হয়েছে। ভুলভাবে বিশ্বাস করলে কিন্তু যতই আমরা যিশু যিশু করে ডাকি, আমাদের ভুল বিশ্বাসের কারণে আমরা কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছাবো না। যে একমাত্র প্রভু যিশুর উপর নির্ভর করেছে, যে তার অনুগ্রহ যথেষ্ট, সেই পরিত্রাণ পেয়েছে, ঈশ্বর তাকে চিরকাল ধরে রাখবেন। পরিত্রাণ তার মধ্যে ঈশ্বর বিনামূল্যেই ধরে রাখবেন। কিন্তু যারা ভুলভাবে বিশ্বাস করছে, এদিকে যিশু নাম ডাকছে, তাতে কিন্তু কোনো লাভ হবে না। প্রভু যিশুর উপরে যেন সঠিকভাবে বিশ্বাস করি, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে কি আমাদের পবিত্রভাবে জীবনযাপন করা উচিত না, বা পবিত্র আত্মার শক্তিতে চলা উচিত না? অবশ্যই চলা উচিত। ঈশ্বর বলেছেন যে পাপ করো না, যা মন্দ তা নিতান্ত ঘৃণা করো। কিন্তু এইগুলো করার মধ্যে দিয়ে যে আমি পরিত্রাণকে ধরে রাখি তা না, তিনি দিয়েছেন, তিনিই ধরে রাখেন। পরিত্রাণ পাওয়া এবং পরিত্রাণ চিরকালের মতো থেকে যাওয়া, এর জন্য যা যা করার প্রয়োজন তিনিই সেটা করেছেন, আমরা তার কিছুই করি না। বিশ্বাসী হওয়ার পর ঈশ্বরের বাক্য পালন করার মধ্যে দিয়ে ঈশ্বর আমাদের বিভিন্ন আশীর্বাদে আশীর্বাদ করেন, আত্মিকভাবে বৃদ্ধি দান করেন, বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করেন, স্বর্গে গিয়েও বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করবেন। কিন্তু যদি বিশ্বাসী ভুল করে তাহলে অবশ্যই পবিত্রতা চেতনা দেন, বিশ্বাসী ক্ষমা চায়। আবার পাপের পরিমাণ অনুযায়ী ঈশ্বর শাসন করতে পারেন, যেটা বাইবেলে স্পষ্ট করে লেখা। এমনকি প্রথম করিন্থীয় 3 অধ্যায় যেটা স্পষ্ট করে লেখা, প্রভু যিশুতে বিশ্বাসীদের জীবন এরকম হয় যে অনেকের জীবনকে বলা যেতে পারে সোনার মতো, অনেকের রূপোর মতো, আবার অনেকের কাঠের মতো, অনেকের খড়ের মতো, অনেকের নাড়ার মতো। কিন্তু বিচার দিনে যখন তাদের কর্ম অনুযায়ী বিচার হবে, যেটা প্রথম করিন্থীয় 3 অধ্যায় লেখা আছে যে যাদের কর্ম ভালো তারা বেতন পাবে, তারা বিশ্বাসী হয়ে পৃথিবীর জীবনে যত ভালো কাজ করেছে সে অনুযায়ী বেতন পাবে। কিন্তু যারা খড়ের মতো বা নাড়ার মতো জীবনযাপন করেছে, তাদের কর্ম না ভালো হওয়ার কারণে তাদের কর্ম পুড়ে যাবে, কিন্তু তারা আপনি পরিত্রাণ পাইবে। সঠিক বিশ্বাসী হয়ে যীশুখ্রিস্টের অনুগ্রহের উপরেই নির্ভর করে যদি মানুষ পাপ করে ফেলে, সেক্ষেত্রে যদি পরিত্রাণ হারিয়েই যেত, তাহলে যারা বিচালির মতো জীবনযাপন করেছে, নাড়ার মতো জীবনযাপন করেছে, বিশ্বাসী হয়েও হয়তো কিছু ভুল করেছে, তাদের ক্ষেত্রে এটা লেখা থাকতো না যে তারা আপনি পরিত্রাণ পাইবে, তাদের কর্ম পুড়ে যাবে, কিন্তু আপনি পরিত্রাণ পাইবে, এই বিষয়টা লেখা আছে। সুতরাং বাইবেল অনুযায়ী ঈশ্বরের রাজ্যে উপস্থিত হওয়া শুধুমাত্র বিশ্বাসে, এটা কর্মের উপরে নির্ভর করে না। কিন্তু তার মানেই কি আমরা পাপ করব না? যে বোঝে যে আমি চিরকালের মতো সুরক্ষিত, প্রভু যিশুতে বিশ্বাস করে, সে আনন্দ সহকারে ঈশ্বরের বাক্য পালন করে। অনেক সময় ভুল হয়ে যায়, যেটা আমরা প্রত্যেকেই বুঝি যে আমরা অনেক সময় ভুল করি, ঈশ্বর আমাদের ভিতরে অনুতাপ নিয়ে আসেন, আমরা ক্ষমা চাই। এই অনেক ভুলের কারণে আমরা বিভিন্ন পরিমাণে শাসন পেতে পারি এই পৃথিবীতে, বা পরবর্তী সময়ে স্বর্গের রাজ্যে উপস্থিত হয়ে আমরা পুরস্কার থেকে বঞ্চিত হতে পারি। কিন্তু বিশ্বাসের কারণে সেই ব্যক্তি ঈশ্বরের কাছে উপস্থিত হবে, অর্থাৎ অনন্তকালীন সুরক্ষার কথা প্রভু যিশুও বলেছেন, পৌলও বলেছেন, অর্থাৎ বাইবেলে এটিই শিক্ষা দেওয়া হয়। প্রভু যিশুতে বিশ্বাসী হিসাবে দাবি করে যদি আমি এটা বিশ্বাস না করতে পারি যে আমি চিরকালের মতো সুরক্ষিত, তাহলে কিন্তু আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি না। এই দাবিটা একটা মিথ্যা দাবি, তার অনুগ্রহ যথেষ্ট, এটা বিশ্বাস না করার মধ্যে দিয়েই আমরা যীশু খ্রিস্টকে অস্বীকার করছি। আমাদের বিশ্বাস করতে হবে যীশু খ্রিস্টের অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট, যা প্রভু যীশু নিজেও বলেছেন। যারা প্রভু যীশুতে বিশ্বাসী হিসেবে দাবি করে কিন্তু এটা মনে করে যে যীশু খ্রিস্টই একমাত্র মুক্তিদাতা না, মুক্তিদাতা আরও আছে, তারা ভুল বিশ্বাসে আছে। যারা প্রভু যীশুতে বিশ্বাসী হিসেবে দাবি করে কিন্তু এটা বিশ্বাস করে যে আমি ঈশ্বরের কাছে উপস্থিত হব কিনা এটা সম্পূর্ণরূপে নিশ্চিত না, অর্থাৎ যীশু খ্রিস্টের অনুগ্রহ যথেষ্ট না, তারা ভুল বিশ্বাসে আছে। এমন ব্যক্তিদের সঠিক বিশ্বাসে আসতে হবে যে যীশু খ্রিস্টই একমাত্র মুক্তিদাতা, তার অনুগ্রহ আমাদের জন্য যথেষ্ট স্বর্গে চিরকাল কাটানোর জন্য। এটা একটি বিনামূল্য দান এবং আমরা আমাদের কর্মের মধ্যে দিয়ে পরিত্রাণ ধরে রাখি না বা পরিত্রাণ পাই না। আমাদের বিশ্বাসী হওয়ার পরে যে আমরা কর্ম করি তার ভিত্তিতে আমরা আশীর্বাদ পেতে পারি, স্বর্গে গিয়ে পুরস্কার পেতে পারি, ভুল হলে আমরা শাস্তি পেতে পারি বা ঈশ্বর আমাদের শাসন করতে পারেন, পুরস্কার হারাতে পারি। কিন্তু যেহেতু আমরা বিশ্বাসী হয়েছি, আমরা চিরকালের মতো সুরক্ষিত। এটিই সঠিক সুসমাচার। প্রভু যীশুতে বিশ্বাসী হয়ে তাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে যে অনন্তকালীন সুরক্ষা পাওয়া যায়, এই বিষয়টা আমাদের বিশ্বাস করতে হবে। যে ব্যক্তি এটা বিশ্বাস করে সেই প্রকৃতভাবে যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে, আর এই বিশ্বাসের কারণেই সে ঈশ্বরের কাছে উপস্থিত হবে। প্রভু যীশু নিজেই, মুক্তিদাতা নিজেই মার্থাকে বলেছিলেন যে যে তাকে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে, অর্থাৎ ভালোভাবেই বেঁচে থাকবে। প্রভু যীশু যখন 5 অধ্যায় বলেছেন যে যে বিশ্বাস করে সে অনন্ত জীবন প্রাপ্ত হয়েছে, তাকে কখনো বিচারে আনা হয় না, সে মৃত্যু পার করে জীবনে প্রবেশ করে গেছে। অর্থাৎ এই বিষয়গুলো দেখায় যে তিনি অনন্তকালীন সুরক্ষার কথা বলেছেন। প্রভু যীশু বলেছেন যে যে বিশ্বাস করে যীশু খ্রিস্টই একমাত্র মুক্তিদাতা, সে অনন্তকালের মতো সুরক্ষিত, তাকে বিচারে আনা হয় না, অর্থাৎ নরকে যাওয়ার বিচারে আনা হয় না, সে স্বর্গে উপস্থিত হবে। সে আত্মিকভাবে কখনো ক্ষুধিত বা তৃষ্ণার্ত হবে না, অর্থাৎ ঈশ্বরের অনুগ্রহে সে পরিপূর্ণ থাকবে, অর্থাৎ সে ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে। প্রভু যীশু বলেছেন সে মরিলেও জীবিত থাকিবে।